অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি বিতর্ক যেন স্বস্তিকার সমার্থক শব্দ। ভক্তরা বলে তার মতো সাহসী অভিনেত্রী আর দ্বিতীয়টি নেই। সোশ্যাল মিডিয়াতে বেশ নিয়ম করেই বাজে শব্দ তার দিকে ধেয়ে আসে, আবার সেই সবের উত্তরও দেন স্বস্তিকা। সম্প্রতি তেমনই এক প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। তন্ময় ঘোষ নামে এক টুইটার ব্যবহারকারী স্বস্তিকাকে প্রশ্ন করেন, এক রাতের জন্য কত টাকা নেন? এই টুইটের উত্তরে স্বস্তিকা লিখেন, স্যার, আপনার সেই সামর্থ্য নেই, আপনি কেবল বিনামূল্যে কল্পনা করতে পারেন, তাই সে চেষ্টাটুকুই করুন। স্বস্তিকা পরে জানান, তিনি ওসব মন্তব্যকে আর ব্যক্তিগতভাবে নেন না। দীর্ঘ সময় ধরে কাজ করতে করতে তিনি বুঝেছেন একজন পাবলিক ফিগারকে নিয়ে অনেকে অযথা মন্তব্য করবে, সমালোচনা করবে। তবে তিনি বিশ্বাস করেন প্রত্যেকেরই নিজের সম্মান রক্ষা করার অধিকার আছে, তাই কেউ সীমা ছাড়ালে তিনি স্পষ্ট জবাব দিতে দ্বিধা করেন না।